এক টেবিলে বসা সরকার ও সেনাপ্রধান, কিন্তু আলোচনার গন্ধে যেন ঝরে পড়ছিল রক্ত আর মাংসের ছায়া। বর্বরতায় একের পর এক ধাপ পেরিয়ে এবার গাজাবাসীকে শুধু হাতেই নয়, ভাতেও মারতে চাইছে দখলদার ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীরা। তারা এবার প্রকাশ্যে দাবি তুললেন, গাজার মানুষকে যুদ্ধ নয়, অনাহার দিয়েই পরাস্ত করা হোক। আর এ নিয়েই সেনাপ্রধান ইয়াল জামিরের সঙ্গে তারা জড়িয়ে পড়েছেন উত্তপ্ত বাকবিতণ্ডায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে রোববার এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভের বরাতে এই খবর নিশ্চিত করেছে বার্তা সংস্থা আনাদুল এজেন্সি। শনিবার রাতে সেই বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল Gideon's Chariots two নামক একটি সামরিক পরিকল্পনা, যাতে গাজায় ব্যাপক হামলার পাশাপাশি গণ উচ্ছেদের প্রস্তুতি রাখা হয়েছে। আলোচনার শুরুতেই অর্থমন্ত্রী বেজালেল স্মতরিচ মুখ খুললেন আরও নির্মম সুরে। তিনি দাবি করেন, সেনারা যেন গাজার মানুষকে পানি বা বিদ্যুৎ কিছুই না দেয়, তাদের অভুক্ত রেখে আত্মসমর্পণ করতে বাধ্য করে। তার কণ্ঠে ছিল নিষ্ঠুর দৃঢ়তা, তারা সরে না গেলে অনাহারে মরতে দাও। কিন্তু সেনাপ্রধান ইয়াল জামির দৃঢ়ভাবে এর বিরোধিতা করেন এবং সতর্ক করে জানান, এমন নির্দেশ সামরিক বাস্তবতায় সম্ভব নয়। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে সময় নির্ভর করে পরিস্থিতির উপর। খান ইউনিস থেকে রাফা, বিভিন্ন ফ্রন্টে এখন যুদ্ধ চলছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তাই সুপরিকল্পনা ছাড়া তাড়াহুড়া করা মানেই ভয়াবহ ভুল। তার কণ্ঠে ভেসে এলো এক সতর্কতা, যুদ্ধ মানেই শুধু গোলা বারুদ নয়, এর সঙ্গে জড়িত কৌশল ও সময়। এই কথা শুনে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির হঠাৎ হস্তক্ষেপ করেন এবং অভিযোগ তোলেন, জামির নাকি সামরিক আইনি কাঠামোর ভয়ে পদক্ষেপ নিতে দ্বিধা করছেন। পরবর্তীতে স্মোত্রিচ আবারও তাকে অভিযুক্ত করেন রাজনৈতিক নেতৃত্বের নির্দেশ অমান্য করার জন্য। তিনি বলেন, এটা কি রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনা নয়? আপনি হামাসকে পরাজিত করতে চান না। অভিযোগের পাল্টা জবাবে জামির ক্ষুব্ধ হয়ে বলেন, আপনি কিছুই বোঝেন না, ব্রিগেড বা ব্যাটালিয়ন কি তা জানেন না, এতে সময় লাগে, এটা আপনাদের উপলব্ধির বাইরে। চ্যানেল টুয়েলভ জানায়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মন্ত্রিসভায় উপস্থিত জ্যেষ্ঠ মন্ত্রীরা ইসরায়েল কাটজ ও রন ডারমার তখন নীরব ছিলেন। তারা কেবল যুক্তরাষ্ট্রের বাড়তে থাকা চাপের বিষয়টি উল্লেখ করেন এবং দ্রুত সমাধান চাওয়া হচ্ছে বলে জানান। টাইমস অব ইসরায়েল জানায়, আগামী মঙ্গলবার আবার বসবে মন্ত্রিসভা। আলোচনায় থাকবে গাজার নতুন অভিযান ও সম্ভাব্য বন্দি বিনিময়। কিন্তু এর মধ্যেই মৃত্যুর মিছিল হচ্ছে আরও লম্বা। গেল অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন বাষট্টি হাজার সাতশো এর বেশি মানুষ। উপত্যকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, আর ছড়িয়ে পড়ছে দুর্ভিক্ষের ছায়া। হাওলাদার শামীম, আরটিভি।